الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. وقال تعالى: ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه. فمحمدنا هو سيدنا، فمحمدنا هو سيدنا، فالعز لنا لإجابته. صلى الله على محمد صلى الله عليه. صلى الله على محمد صلى الله عليه.
চট্টগ্রাম আনোয়ারা বখতিয়ারপাড়া মসজিদ ও মাজার পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় উদযাপিত বারো দিনব্যাপী তেহাত্তরতম বারো মৌলুদ মাহফিল দুই হাজার তেইশ উপলক্ষে আয়োজিত আজকের ঐতিহ্যবাহী বখতিয়ারপাড়া শাহী আকবরী জামে মসজিদ কমপ্লেক্সে অনুষ্ঠিত চতুর্থ দিবসের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হজরতুল হাজ আল্লামা মৌলানা কাজী মোহাম্মদ জাফর সাহেব, আজকের বিশেষ বক্তা হজরত মৌলানা মোহাম্মদ ইব্রাহিম সাহেব, কাজী মৌলানা জহির আহমদ এবং সমাপনী বক্তব্য যিনি দিবেন হজরত আলহাজ মৌলানা মোহাম্মদ উসমান গনি সাহেব, প্রতিষ্ঠাতা হজরত ভোলা শাহ রহমতুল্লাহ আলাই দাখিল মাদ্রাসা। আজকের এ মাহফিলে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান একরাম, আজকের এই মাহফিলে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত আমার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়সী ভাইরা, শ্রদ্ধেয় এলাকাবাসী, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকের আমাকে আলোচ্য বিষয় দেয়া হয়েছে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকালে সেজদায় যাওয়ার প্রসঙ্গ নিয়ে নামাজ আদায়ের গুরুত্ব আলোচনা করা। আপনারা সকলেই জানেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ইসলাম ধর্মের মূল কর্ণধার। যে ইসলাম ধর্ম আজকে বিশ্বব্যাপী চতুর্দিকে বিদ্যুৎ আকারে পৃথিবীর উদয়াচল থেকে অস্তাচল পর্যন্ত, মাশারিকুল আরদে মাগারিবুহা পর্যন্ত বিস্তৃত হচ্ছে। যে ইসলাম ধর্মটি আজকে এমন একটি পর্যায়ে যে খোদ আমেরিকান সরকার, নিউ ইয়র্কের মেয়র, তিনি নিজেই এখন আমেরিকার নিউ ইয়র্কের মসজিদগুলোতে মাইকে বাহিরে আজান দেওয়ার অনুমতি দিয়েছে।
এভাবে পৃথিবীতে সেই সমস্ত জায়গা যেখানে ইসলামের আলো এখনো পৌঁছেনি, শিগগিরই সেখানে পৌঁছে যাবে। আর ইসলামের সবচেয়ে বড় নিদর্শন যেটি ইসলাম আছে এটা বুঝাবে, সেটা হলো মসজিদের আজান। এই জন্য আল্লামা ইকবাল তিনি বলেছেন, আল্লামা ইকবাল বলেছেন, মগরিব কি ওয়াদিয়োं में गूंजे अज़ा हमारी, मगरिब की वादियों में गूंजे अज़ा हमारी, थमता ना था सैले रवा हमारा। আল্লামা ইকবাল বলেছেন, সেই দিন বেশি দূরে নয়, সেই সময় আর বেশি অপেক্ষার সময় নয়। একদিন অতি শীঘ্রই ইউরোপে মগরিব কি ওয়াদিয়োं মে, পাশ্চাত্য জগতে সে মসজিদগুলোতে আজানের ধ্বনি উঠবে। সুবহানাল্লাহ বলেন। মগরিব কি ওয়াদিয়োं মে গূঁজে আজান হামারি, থমতা না থা সৈলে রওয়া হামারা। আমাদের যে প্রবাহ, ইসলামের যে ছড়িয়ে পড়ার গতি, এটাকে কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না। আল্লামা ইকবাল আরো বলেছেন, দশত দশত হ্যায় দরিয়া ভি ন ছোড়ে হামনে, বাহরে জুলমত পে দৌড়া দিয়ে ঘোড়ে আপনে। আল্লামা ইকবাল বলেছেন, ইসলামের প্রচার এবং প্রসার এমন, হিমালয় পর্বতের মধ্যে উঁচু কোনো দেওয়াল যদি কেউ সৃষ্টি করে, পাহাড় দিয়ে যদি ইসলামকে ঠেকাতে চায়, পাহাড় দিয়ে যদি কেউ প্রাচীর তৈরি করে, হিমালয়ের মতো উঁচু পাহাড় তৈরি করে কেউ যদি আমাদের এই ধর্মকে বাধা দিয়ে ঠেকাতে চায়, পারবে না। তিনি বলেছেন, দশত দশত হ্যায় দরিয়া ভি ন ছোড়ে হামনে, আমরা সমুদ্রকেও ছাড়ি নাই। সমুদ্রের এই প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়া, এর জন্য যে পারাপারের ব্যবস্থা, কোনো নৌযান, কোন পানির জাহাজ ঠিক এমনি করে সেই সমুদ্রের পাড়ি দেওয়ার জন্য যে যানবাহন ব্যবহার করা হয় সেই জাহাজ পর্যন্ত আমাদের নাই, কিন্তু তারপরও আমাদের ইসলামের গতি এমন যে আমরা সমুদ্রগুলোর উপরে আমাদের ঘোড়াগুলো আমরা চালিয়ে দিয়েছি। সমুদ্রের পানির ঢেউয়ের উপরে পা দিয়ে দিয়ে আমাদের ইসলাম, আফ্রিকার ইসলাম সমুদ্রের ওই পারে, আটলান্টিকের ওই পারে, আমেরিকা, ইউরোপ, বিশ্বজগৎ ছড়িয়ে পড়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি আরেকবার বলছি আল্লামা ইকবালের কথাটা, দশত দশত হ্যায় দরিয়া ভি ন ছোড়ে হামনে। আমরা দরিয়া সমুদ্রকেও বাদ দেই নাই, সমুদ্র আমাদেরকে বাধা দিয়ে আটকাতে পারে নাই। দশত দশত হ্যায় দরিয়া ভি ন ছোড়ে হামনে, বাহরে জুলমত পে দৌড়া দিয়ে ঘোড়ে আপনে। সমুদ্রের মাঝখানে ঢেউয়ের উপরে পা রেখে আমাদের ঘোড়াগুলোকে আমরা দৌড়িয়েছি। আমাদের ইসলাম বিদ্যুৎ গতিতে চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। শুধু তাই নয়, সিরিয়ার দামেস্কের খরস্রোতা নদী, মুসলমান নবীজির তিনশো সাহাবী সেখানে এসে পড়েছিলেন। সিরিয়ায় দামেস্কে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, ঠেকাবার জন্য নবীজির তিনশো সাহাবী এসেছিলেন। এই সাহাবীরা যাতে প্রবেশ করতে না পারে এই জন্য নদীর উপরে তারা যে সেতু, ব্রিজ, এটা ভেঙে দিয়েছিল। ওরা মনে করেছিল এই গভীর নদীর পানির উপর দিয়ে মুসলমানরা আসতে পারবে না। তিনশো জন সাহাবী তিনশো জন ঘোড়ার উপরে সওয়ার। তারা ওই মুহূর্তে আমার নবীজি ইশারা করে দিলেন, শোনো, মুসলমান আর ইসলামকে ঠেকাবার মতো ক্ষমতা জগতে কারো নাই, অতএব ঘোড়াগুলো চালায় দাও। চোখের নিমিষে তিনশো জন সাহাবী সেই দামেস্কের দাজলা নদী, তাইগরিস নদীর উপর দিয়ে তাদের ঘোড়াগুলো চালিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, কি চমৎকার এ নহরে দজলা, याद है तुझको हमारे अफसाना ये है तुम पर, तुम अभी तक भूला नहीं। সম্মানিত সুধী, যে ইসলাম বিশ্বের চতুর্দিকে ছড়িয়ে পড়ল, সেই ইসলামের মূল কর্ণধার হলেন আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর শিশুকাল জগতের মধ্যে তিনি আগমন করছেন, যিনি শান্তির দূত, যিনি সমাজ সংস্কারক, যিনি বিশ্ব শান্তির একমাত্র অনুপম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার রসুলই হলেন সারা বিশ্বের সকল মানুষের জন্য উসওয়ায়ে হাসানা, একমাত্র মহান আদর্শের নবী। আর সেই নবী শুধুমাত্র মক্কা কেন্দ্রিক, মদিনার একটি নির্ধারিত জায়গার জন্য তিনি আসেন নাই। আমার আল্লাহ পবিত্র কোরআন মজিদে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। সারা বিশ্বের যিনি নবী হয়ে আসলেন, গোটা জগতের যিনি নবী, আমার পরিচয় আমার নিজের এলাকায়, আমার পরিচয় আমার পরিচিত ব্যক্তিদের মধ্যে, আমার পরিচয় নির্ধারিত একটি গণ্ডিতে, আর নবীর পরিচয় একটা সীমানার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং নবীর পরিচয় সারা বিশ্বব্যাপী। কেন চিনে আমার নবীকে? এখানে দেওয়া যাবে না, এখানে দেওয়া যাবে না, হার্টের আইসিডি শক করে ফেলে। আমাকে দেন, আমি এইভাবে প্রয়োজন এটা বাড়াই দেন। আমার হার্টে মেশিন লাগানো আছে, যে কারণে এটার খুব কাছে আমার যাওয়া যাবে না, না হলে আমি এটা এখানে লাগাতাম, কিন্তু আল্লাহ তাআলা আমাকে মাজুর বানাই দিলেন। হার্টের এই কঠিন অবস্থায়ও আমি আপনাদের সামনে কথা বলছি। আপনারা আমার জন্য দোয়া করুন, সকল বলেন আমিন। আমি তো শিশুর মধ্যে পাঁচ দিন ছিলাম, আমি মনে করেছিলাম যে আর বোধহয় ফিরে আসবো না। আল্লাহ আজকে এখানে আনলেন। আজকে আমাদের কাজী মোহাম্মদ জাফর সাহেব এবং অন্যান্য যারা আছেন সবাই আমাকে মহব্বত করেন। আমি এখন কম যাই। সম্মানিত সুধী, সারা বিশ্বের জন্য যিনি নবী হয়ে আগমন করছেন, সেই নবীর জীবনী আলোচনা করা এটা প্রয়োজন আছে কিনা? আমি তো একটা অঞ্চলের মধ্যে পরিচিত, আমি তো আমার বন্ধু বান্ধব, আমার গণ্ডিতে যারা আমাকে চিনে আমি তাদের কাছে পরিচিত। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আমার নবী কোনো ব্যক্তিকেন্দ্রিক নন, কোনো অঞ্চল কেন্দ্রিক নন, আমার নবী হলেন বিশ্বব্যাপী। তাহলে বিশ্বব্যাপী যেই নবী, সেই নবীকে নিয়ে আলোচনা না করলে তোমার বাপকে নিয়ে আলোচনা করব, তোমার দাদাকে নিয়ে? এই জন্য ওই ধরনের ওয়াহাবি দৃষ্টিভঙ্গির যারা যারা আমার নবীর মিলাদ মানে না, মিলাদ হচ্ছে নবীর জীবন বৃত্তান্ত, নবীজি কিভাবে জগতে আসলেন সেই আলোচনা করা। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনাকে আমি সর্ব ঊর্ধ্বে স্থান দিয়েছি। পৃথিবীতে আপনার চেয়ে আর কোনো পৃথিবীর কোনো মানুষের জীবনী আলোচনা হবে না। আপনাকে নিয়ে যে গবেষণা হবে, পৃথিবীর আর কাউকে নিয়ে এমন গবেষণা হবে না। অতএব আপনি হলেন আলোচনার মূল, আপনি হলেন ধর্মের মূল, আপনি হলেন আদর্শের মূল, আপনি হলেন বিশ্ব সংগঠক, আপনি হলেন রাষ্ট্রীয় সংগঠক, আপনি হলেন সামাজিক সংগঠক, আপনি হলেন পারিবারিক সংগঠক। সুবহানাল্লাহ বলেন। বিশ্বজগতের এমন কোনো বিষয় নাই যে আপনাকে বাদ দিয়ে কখনো চিন্তা করা যায়। সারা দুনিয়া যেখানে, পৃথিবীর যে কোনো জায়গায় আমার নবীকে নিয়ে যদি আপনি কথা বলেন, আমার নবী সেখানে ফরফিট। তার আদর্শগত উসওয়ায়ে হাসানা যদি সেখানে উল্লেখ করা হয়, তাহলে দেখা যাবে যে তার সামনে আর কারো আসার সুযোগ নাই। এমন নবীর আলোচনা, এটা জানা আমাদের প্রয়োজন আছে কিনা? এমন নবীকে নিয়ে আমাদের এই ধরনের আয়োজন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো দিন ব্যাপী, বরং মুসলমান তার কলিজায় গেঁথে রাখবে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শুধু তার নবীকে নিয়ে চর্চা করে। আমার আল্লাহ যে নবীকে নিয়ে চর্চা করেছেন কোরআনে, নবীর শিশুকাল নিয়ে আমার আল্লাহ কথা বলেছেন, নবীজির সিনা চাক হয়েছে, ওপেন হার্ট সার্জারি হয়েছে চারবার, তার মধ্যে শিশুকালে। সুবহানাল্লাহ বলেন। হযরতে হালিমা সাদিয়া বনু সাদ গোত্রের হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আরবের দস্তুর অনুযায়ী, নিয়ম অনুযায়ী যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কাছে দেওয়া হলো, কেউ তাকে নিতে চায় না। পৃথিবীটা হলো স্বার্থপর, পৃথিবীটা হলো স্বার্থ অর্জনের জায়গা। যার অর্থ কম, যার টাকা কম, তার কাছে মানুষ ভিড়ে না। অর্থ সম্পদশালী যারা, মালদার যারা আছে, তাদের কাছে মানুষ বেশি ভিড় জমায়। আমার নবীর শ্রদ্ধেয় আব্বা খাজা আব্দুল্লাহ পৃথিবীতে নাই, অতএব বাবা নাই। বাবা ছাড়া এতিম শিশুকে লালন পালন করলে বেশি টাকা পাওয়া যাবে না, অর্থ পাওয়া যাবে না, অর্থের যে স্বার্থটা এটা হাসিল হবে না। যে কারণে যখনই আমার নবীর পরিচয়, যে নবীর কে আছে, আরবের নিয়ম হলো কোনো শিশু জন্ম নিলে দুটা কারণে তারা বাইরের দাইমাদের কাছে শিশু দিয়ে দিতেন। কয়টা? দুইটা কারণ। তার মধ্যে একটি কারণ হলো মরুভূমির খোলা আবহাওয়ায় শিশুটি যেন বড় হয়, একটা খোলা আবহাওয়ায় যেন শিশুটি বড় হয়, একটা কারণ। আরেকটা হলো যে সবচেয়ে বেশি আরবি ভাষাটা শুদ্ধভাবে উচ্চারণের জায়গা সেটি হলো তায়েফ। কোন জায়গা? তায়েফ। তায়েফের মধ্যে যে শিশুরা বেড়ে উঠে, তায়েফের পরিবারগুলো এমনই এমনই পরিপাটি, ভাষাগতভাবে তারা এতই পরিষ্কার, এতই শুদ্ধ ভাষা তারা বলতে পারে। এই জন্য তায়েফের এ সমস্ত দাইমা যারা আছেন তাদের চাহিদা ছিল অনেক বড়। আমরা জানি আমাদের ঘরে যদি কোনো শিশু জন্ম নেয়, তার শিশু জন্ম নিলে আমরা সবচেয়ে বেশি তালাশ করি যে কোন একটা ভালো মাদ্রাসা, কোন একটা ভালো শিক্ষাপীঠ, বিদ্যাপীঠ, যেখানে আমার ছেলেটা ভালো লেখাপড়া করবে, ভাষা শিখবে, কথা শিখবে, সাহিত্য শিখবে, সবগুলো বিষয়। আরবের তো এমন কোনো পাঠশালা ছিল না। এই জন্য তায়েফবাসী যারা, বিশেষ করে বনু সাদ গোত্রের যে সমস্ত মহিলা, তাদের চাহিদাই ছিল ভিন্ন রকম। আর অন্যান্য যে সমস্ত দাইমা বছর বছরের পর বছর ধরে শিশু লালন পালন করে, আমাদের দেশে আছে কেয়ারটেকার, বাড়ি দেখে যারা, কথা কন না, আমেরিকার মধ্যে সেখানে আছে ডে কেয়ার। দিনের বেলায় মা বাবা চাকরিতে চলে যান আর সন্তানকে দিয়ে যান ডে কেয়ারে। এখানে অন্য মায়েরা, অন্য যারা আছে তারা ওই শিশুটাকে দেখে রাখে। কি বলেন, এটা আছে কি না? আপনার কথা কি শুনতেছেন আমার? ছোট ছোট বাচ্চা রেখে মা বাবা চাকরিতে যায় আর বাচ্চাটাকে একটা নির্ধারিত জায়গায় রেখে যান, যেখানে আরেকজন নারী আরও কিছু মেয়েদেরকে নিয়ে ওই বাচ্চাটাকে খেলা দেয়, দেখাশোনা করে। তাহলে এটাও তো ছোট একটা দাইমার ব্যাপার, কি বলেন, ঠিক কিনা? শিশু রেখে মা বাবা চাকরিতে যায়।
সম্মানিত সুধী ভাইরা আমার, আরবের তায়েব গোত্রের মানুষেরা, তাদের নারীরা এভাবে আরবের নিয়ম অনুযায়ী দুই বছর পর্যন্ত একটা শিশু জন্মের পরে তারা লালন করেন। সবাই যার যার মতে। যখন কোনো শিশুর জন্মের খবর হয়, আমাদের দেশে নিয়ম হচ্ছে যে শিশু জন্মের খবর যদি হিজড়ারা পেয়ে যায় তাহলে ওই ঘরের মধ্যে আর থাকা মুশকিল। হিজড়ারা ঢোল বাজায়, টাকা আদায় করে, কিন্তু ওদের আর কিছু নাই। ঠিক অনুরূপভাবে আরবের জমিনে যখন কোনো বাড়িতে কোনো শিশু জন্মগ্রহণ করে, এ কথাটি ছড়িয়ে পড়লে তখন দাইমারা এসে সেখানে ভিড় জমায়। দাইমারাও অনেক চালাক, শিশু সেইটাকেই তারা নেয় যেই শিশুর বাবা বেঁচে আছে, যার অর্থ সম্পদ আছে, কারণ বেশি পয়সা পাওয়া যাবে, সেখানেও একটা বড় স্বার্থ। সম্মানিত সুধী, তায়েফ থেকে বিভিন্ন গোত্র থেকে আসা দাইমারা মক্কার জমিনে আর অন্যান্য ঘরের জন্ম নেওয়া শিশুগুলোকে একের পর এক নিয়ে গেল। কিন্তু আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধেয় বাবা বেঁচে নাই, নবী এতিম। অতএব দাইমারা বেশি পয়সা পাবেন না, এই জন্য তারা অ্যাভয়েড করে আমার নবীকে তারা না নিয়ে চলে গেল। একমাত্র হালিমা সাদিয়া যেই উটটিতে করে তিনি তায়েফে নেবেন শিশু, সেই উটটা ছিল দুর্বল। যারা সন্তানের বাবা মা, তারা এই মহিলা কিসে করে তাদের সন্তানকে নেবে সেটাও দেখে। দাইমা হালিমাতুস সাদিয়ার উটটি ছিল কৃষকায়, দুর্বল, আর তিনি এরকম কোনো ঘরও পেলেন না যে যেখানে শিশুকে নিয়ে গেলে অনেক টাকা পাওয়া যাবে। তারপরও নাই মামার চেয়ে তো কালা মামা ভালো, একটা কথা আছে না? সম্মানিত সুধী বলল যে যা আছে, বাপ নাই, তারপরে যা নিয়ে যায়, এরপরে যা পাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাইমা হালিমাতুস সাদিয়া তিনি গ্রহণ করলেন। তিনি উটের পিঠে উঠার সাথে সাথে সেই উটটি এত জোর গতিতে চলা শুরু করলো যে যারা সন্তান নিয়ে বহু আগে রওনা হয়েছে অন্যান্য ঘর থেকে, তাদেরকে পিছনে ফেলে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উষ্টির উপরে হালিমাতুস সাদিয়া আমার।